সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম টাকা আয় হবে কতগুলো পথে, হস্তরেখা বা হাতে রেখা দেখে জেনে নিন। সুপ্রিয় দর্শক, একজন মানুষের বিভিন্ন আয়ের উৎস থাকে। একজন মানুষের দুটো, তিনটা, চারটা, পাঁচটা আয়ের উৎসও থাকে। তো জ্যোতিষ মহোদয়গণ কিভাবে বুঝতে পারে যে সেই জাতক বা জাতিকার একাধিক আয়ের উৎস রয়েছে? আজকে মূল আলোচনার বিষয় হচ্ছে আমাদের সেটি। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম কতগুলো পথে আয় আসবে হাতের রেখা দেখে জেনে নিন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমরা প্রথমে হাতের প্রধান রেখাগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা নিব। হাতের এই রেখাটিকে বলে আয়ু রেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন, আর এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। সুপ্রিয় দর্শক, আমাদের প্রথমে যে বিষয়টি লক্ষ্য করতে হবে যে যাদের একাধিক আয়ের উৎস থাকে তাদের হাতের এই করতলটি প্রথমে লক্ষ্য করবেন। কয়েকটি বিষয় আমি তুলে ধরব, একটি বিষয় থেকে কিন্তু পূর্ণ বিচার হয় না। পূর্ণ বিচার পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, তাই ভিডিওটি স্কিপ করবেন না। প্রথমে হাতের বর্ণটি দেখবেন। হাতের বর্ণটি হতে হবে বা তাদের হয়ে থাকে পিঙ্ক কালার বা গোলাপি বর্ণ বিশিষ্ট। দেখুন, এক্ষেত্রে কিন্তু হয়তো বলবেন যে যারা কালো মানুষ তাদের বর্ণ তো গোলাপি হয় না। হ্যাঁ, এটি সত্য কথা। যারা কালো মানুষ তাদের হাতের বর্ণটি কিন্তু এক্ষেত্রে হবে লালটা টাইপের, লাল টাইপের। কিন্তু আবার ফর্সা মানুষের যদি লাল টাইপের হয়, হ্যাঁ, বর্ণ, হাতের বর্ণ, তাহলে কিন্তু তারা অতিরিক্ত রকচটা বা অতিরিক্ত রাগ, তাদের কথায় কথায় রেগে যায়, মেজাজ গরম থাকে, এমন হয়। হ্যাঁ, তো এটি গোলাপি বর্ণ বিশিষ্ট হাত হতে হবে। তারপর আঙ্গুলগুলো একটু দীর্ঘ হতে হবে। কেন দীর্ঘ হতে হবে বলছি, এই করতলের তুলনায় দেখুন এখান থেকে এই পর্যন্ত তুলনায় আঙ্গুলগুলো একটু দীর্ঘ হতে হবে। কেন দীর্ঘ হতে হবে সেটি বলছি। যাদের আঙ্গুল দীর্ঘ তারা কিন্তু একটু চিন্তাশীল বা ভেবে চিনতে জেনে বুঝে কর্ম করে, কোনো কাজে হুট করে সিদ্ধান্ত নেয় না, হটকারী সিদ্ধান্ত তারা নেয় না। আর যাদের আঙ্গুল ছোট তারা কিন্তু হটকারী সিদ্ধান্ত নেয়, সব কিছু দ্রুত করতে চায়, শর্টকাট তারা খুব পছন্দ করে। শর্টকাটে কখনোই ধনী হওয়া যায় না, শর্টকাটে কখনোই মানুষের উন্নতি ব্যাপক হারে হয় না। শর্টকাট তো শর্টকাটই, সব কিছুই শর্টকাট হয়। তো সেক্ষেত্রে প্রথম শর্ত গেল হাতের আঙ্গুল, হাতের এই করতল গোলাপি বর্ণ বিশিষ্ট, আঙ্গুল দীর্ঘ। এবার এই হাতটি এইভাবে চাপ দিবেন, হ্যাঁ, দেখবে যে অতিরিক্ত শক্ত যেন না হয়, অর্থাৎ হাতটি হতে হবে অধিক শক্তও নয় আবার অধিক নরমও নয়, অধিক শক্তও নয় অধিক নরমও নয়, মধ্যমানের। যাদের হাত অধিক পরিমাণে শক্ত তারা কিন্তু হয়ে থাকে কায়িক শ্রমিক, অর্থাৎ তারা কায়িক শ্রম, শরীর খাটিয়ে ইনকাম করে। তো একজন মানুষ যখন শরীর খাটিয়ে ইনকাম করবে তখন একজন মানুষ তো তিনটা চারটা জায়গায় শরীর খাটতে পারবে না বা কায়িক শ্রম দিতে পারবে না। হ্যাঁ, আবার যাদের হাতগুলো একদম নরম তারা কিন্তু কিছুটা স্নায়ু দুর্বল টাইপের হয়, ভীতু টাইপের হয়। হ্যাঁ, তারা কর্মে রিস্ক নিতে ভয় পায়, এই জাতীয় কোনো কিছু করতে হলে তারা দেখুন no risk no gain, risk না নিলে কিন্তু গেইন কেউ হয় না। তাই এই নরম হাতের মানুষ কিন্তু রিস্ক নিতে ভয় পায়, ভীতু টাইপের হয়। তো এরপরে লক্ষ্য করতে হবে বুধের ক্ষেত্র। বুধের ক্ষেত্রটি দেখুন আমি যেভাবে এঁকেছি একটু দীর্ঘ, একটু জায়গা নিয়ে গেছে। হ্যাঁ, যদি এখান থেকে হৃদয় রেখাটি উঠত তাহলে দেখুন এখানে জায়গা কিন্তু খুব কম, এখানে কিন্তু খুব কম, অল্প জায়গা পেয়েছে। তাই বুধের ক্ষেত্রে জায়গা একটু বেশি পেতে হবে। দেখুন অনেকটা জায়গা পেয়েছে। তো এরকম প্রশস্ত একটি বুধের ক্ষেত্র এবং এই আঙ্গুল, কনিষ্ঠ আঙ্গুলটি অবশ্যই অনামিকা আঙ্গুলের এই প্রথম পর্ব ছাড়িয়ে যায়। তাহলে তারা হিসাবশীল হয়, তারা যোগাযোগ রক্ষা করতে পারে, তারা অঙ্কশাস্ত্র বা হিসাবশাস্ত্রে তীক্ষ্ণ ব্রেনি হয়, তারা যেটাকে বলে মার্কেটিং, অর্থাৎ মানুষের সাথে সমন্বয়, মানুষের সাথে যোগাযোগ তৈরি, এগুলো খুব করতে পারে। এরা কথা দিয়ে মানুষকে মোহিত করতে পারে এরা, এবং এরা প্রচুর বুধ হচ্ছে আমাদের বুদ্ধির কারক, তাই প্রচুর বুদ্ধিমান হয়। সঞ্চয়ী বিষয়টা আসলে বৃহস্পতির থেকে বুদ্ধিমান হয়ে থাকে এবং এরা ব্যবসা সফল হয়ে থাকে। তারপর লক্ষ্য করবেন বৃহস্পতির ক্ষেত্রে, এই যে বৃহস্পতির ক্ষেত্রটি একটি দীর্ঘ হতে হবে, এরকম দীর্ঘ। দেখুন যে এখান থেকে এঁকেছি অনেকটা জায়গা পেয়েছে। আর এই আয়ুরেখাটি যদি এখান থেকে উঠতো, হ্যাঁ মনে করুন এখান থেকে, তাহলে কিন্তু এখানে অল্প জায়গা পাই। এরকম নয়, একটু আয়ুরেখা নিচে থেকে উঠবে এবং একটু বেশি জায়গা নিয়ে থাকবে এবং এই স্থানটি ফোলা ফোলা, গভীর, মাংসালো, লাল গোলাপি বর্ণ বিশিষ্ট হতে হবে। বুধের স্থানটিও কিন্তু লাল গোলাপি বর্ণ বিশিষ্ট ফোলা ফোলা হতে হবে। এই স্থানটিতেও কিন্তু এই চিহ্ন, ক্রস চিহ্ন, তিল চিহ্ন কিংবা জাল চিহ্ন বর্জিত হতে হবে। এই আঙ্গুলগুলোতে এক্সট্রা কোনো কর থাকা চলবে না, আঙ্গুলগুলোতে তিল চিহ্ন থাকলে চলবে না, আঙ্গুলটি বাঁকা হলে চলবে না। তাহলে কিন্তু কিছুটা অশুভ, অনেকটাই, কিছুটা না অনেকটাই অশুভ ফল দিয়ে থাকে, এরা ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আবার বৃহস্পতির ক্ষেত্রে কোনো তিল চিহ্ন, কোনো এই ধরনের কোনো জাল চিহ্ন, কোনো স্পট এ ধরনের থাকলে কিন্তু এই ফলাফলটা পাবে না। বৃহস্পতি হচ্ছে আমাদের সৌভাগ্য, আমাদের প্রতিষ্ঠা ইত্যাদির কারক। আর একজন মানুষ যখন একাধিক পথে আয় বা একাধিক উৎস থেকে তার টাকা আসে, তাহলে সে অবশ্যই প্রতিষ্ঠিত এবং সৌভাগ্যবান হয়ে থাকে। তাই বৃহস্পতি যদি শুভ অবস্থানে না থাকে তাহলে তার সৌভাগ্য এবং প্রতিষ্ঠা কিন্তু আসে না। বৃহস্পতির এই আঙ্গুলে যদি একটি এই ধরনের, একটি বা দুটিও হতে পারে, হ্যাঁ একটি হবে এমন না, এই ধরনের ঊর্ধ্বরেখা থাকতে হবে বা থেকে থাকে এই। তবে অবশ্যই মনে রাখবেন কন্ডিশনটি হচ্ছে এই রেখাটি যেন এই পর্বের মধ্যে সীমাবদ্ধ থাকে, এই কর বা এই কর যেন না ছোঁয় এই রেখাগুলো, তাহলে কিন্তু আলাদা ফল দেবে। এই রেখাগুলো থাকলে তারা সঞ্চয় হয়। যখন একজন মানুষের অধিক লাইন থেকে ইনকাম আসবে, আয় আসবে, তখন তারা অবশ্যই সঞ্চয় করতে পারবে। এই ধরনের রেখা থাকা সত্ত্বেও যদি এই রকম একটি এরো রেখা থাকে, তাহলে বুঝতে হবে যে জাতকের সঞ্চিত বা গচ্ছিত অর্থ নাশ হতে পারে বা হবার সংকেত। আবার অনেকের এই রকম ঊর্ধ্বরেখা নেই, হ্যাঁ, তাহলে এবং এই ধরনের এরো রেখা রয়েছে, তাহলে সেই জাতকের কোনো সঞ্চয় থাকে না। আবার একেবারেই যদি এটাও নাই, কোনোটাই নেই, একদম রিট অ্যান্ড ক্লিন, পরিচ্ছন্ন রয়েছে, কোনো রেখাই নেই, কিচ্ছু নেই, তাহলেও তাদের সঞ্চয়ে কিন্তু বাধাগ্রস্ত হয়, সঞ্চয় ব্যাহত হয়। এই যে এই গেল হলো তিনটি শর্ত।
এবার তাদের ভাগ্যরেখাটি দেখতে হবে। ভাগ্যরেখাটি অবশ্যই মজবুত হতে হয়, অবশ্যই তাদের ভাগ্যরেখাটি মজবুত থাকে। ভাগ্যরেখায় কোথাও এরো রেখার দ্বারা কর্তিত, কোথাও ক্রস চিহ্ন কিংবা রাহুর থেকে কোনো রেখা বেরিয়ে কেটে দেওয়া, কিংবা ভাগ্যরেখা ভেঙে যাওয়া, কিংবা ভাগ্যরেখার উপরে তিল চিহ্ন এই জাতীয় না হয়, কিংবা এই ভাগ্যরেখাটি ছিঁড়তে ছিঁড়তে ভাঙতে ভাঙতে ওঠা, কিংবা ভাগ্যরেখাটি এইরকম আঁকা বাঁকা ঢেউ খেলানো ওঠা, এরকম নয়। হ্যাঁ, এরকম থাকলে কিন্তু ভাগ্যরেখা তার শুভফল দেবে না, অর্থাৎ ভাগ্যের নির্মম পরিহাসে কিন্তু জাতক আক্রান্ত হয়ে থাকে। আচ্ছা, এইবার আসুন সবচেয়ে শক্তিশালী যে রেখাটি, অর্থাৎ এগুলো তো গেল শর্ত, এগুলো গেল শুধুমাত্র শর্ত, এই শর্তগুলো থাকে। হ্যাঁ, এই যে আমি আগে যেগুলো দেখালাম এইগুলো থাকলেই কিন্তু একাধিক পথে আয় হয় না। হ্যাঁ, এই অবস্থান কিন্তু যদি থাকে, বর্তমানে হাতে আমি যে অবস্থানে এঁকে রেখেছি এই অবস্থান যদি থাকে তাহলে তার ভাগ্য ভালো হয়, এটা নিশ্চিত যে সে ভাগ্য ভালো হয়, তার সঞ্চয় হয়, সে শুভ অবস্থানে থাকে। কিন্তু একাধিক পথে আয় আমাদের আজকের যে আলোচ্য বিষয় সেটি কোথায় থাকে? সেটি কিন্তু রবির ক্ষেত্রে। দেখুন, এই যে রেখা, রবির নিচে অনামিকা আঙ্গুলের নিচে যে রেখা থাকে, এই রেখাগুলোকে বলে রবি রেখা। হ্যাঁ, তো রবি রেখা সবচেয়ে প্রভাবশালী রেখা হাতে। একজন মানুষের ভাগ্যরেখা না থাকলেও রবি রেখাতে কিন্তু থাকলে তাকে কিন্তু তুলে নিয়ে যায়। হ্যাঁ, সে কিন্তু উইন করতে পারে, কিন্তু আসলে এই ভাগ্যরেখা নেই, একটি রবি রেখা রয়েছে, তার জন্য সে একাধিক পথে আয় হবে এমন না। ভাগ্যরেখা থাকতে হবে, সঙ্গে সঙ্গে রবি রেখা রয়েছে, এবং এই রবি রেখা যদি একাধিক হয়, একটি, দুটি বা তিনটি, একটি না, একটি নয়, দুটি বা তিনটি, অনেকে চারটিও থাকে, একের অধিক রবি রেখা যদি থাকে, সেই সঙ্গে যে শর্তগুলো দেখালাম এই শর্তগুলোর সঙ্গে যদি কোনো জাতক জাতিকার মিল থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু জীবনে একাধিক পথে আয় করতে পারে। এবার আসুন, এখানেও শর্ত রয়েছে। এই রবির ক্ষেত্রে কিন্তু কোনো তিল চিহ্ন থাকলে চলবে না, এটির ফল পাবে না। রবি রেখাতে জাল চিহ্ন থাকলে এটির ফল পাবে না। রবির আঙ্গুলে যদি তিল চিহ্ন থাকে কিংবা যে কোনো পর্বে, সেটি যে কোনো পর্বে হতে পারে, আঙ্গুলে যদি এরো রেখা থাকে তাহলে কিন্তু এই ফলটি তারা পাবে না, বরঞ্চ তাদের কিন্তু স্ট্রাগল বেড়ে যাবে। হ্যাঁ, তো এই ধরনের হাতের রেখা যারা আছে মিলিয়ে নেবেন, তাদের একাধিক পথে আয় ইনকাম এসে থাকে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায়।